rajshahi college বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরেই rajshahi college বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ছয়শো পঁচাশিটি কলেজের দুই হাজার পনেরো সালের তথ্যের ভিত্তিতে rajshahi college বাংলাদেশের সেরা কলেজ। বাংলাদেশে এই কলেজ হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান শুরু হয়। কলেজটি রাজশাহী শহরের কেন্দ্রস্থল রাজশাহী কলেজিয়েট স্কুলের পাশেই অবস্থিত। এই প্রাচীন কলেজের পাশেই অবস্থিত হওয়ার কারণে স্কুলটির নাম কলেজিয়েট রাখা হয়েছিল। এটি বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স ও সম্মান ডিগ্রি প্রদান করে থাকে। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই কলেজে উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্র নথিভুক্ত করা বন্ধ করা হলেও বর্তমানে দুই হাজার দশ থেকে এগারো শিক্ষাবর্ষ থেকে পুনরায় ভর্তি করা শুরু হয়েছে। শিক্ষানগরী হিসেবে রাজশাহী মহানগরীর গোড়াপত্তন হয় আঠারোশো আটাইশ সালে বাউলিয়া ইংলিশ স্কুল প্রতিষ্ঠার মধ্য দিয়ে। প্রতিষ্ঠানটি পূর্ব বাংলায় আধুনিক শিক্ষার ইতিহাসে পথ প্রদর্শক হয়ে উঠেছিল। মূলত ইংরেজি শিক্ষার প্রতিস্থাপনা ও প্রসারকল্পে সে সময় রাজশাহীতে কর্মরত ইংরেজ কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় বাউলিয়া ইংলিশ স্কুল। সেদিনের সে ক্ষুদ্র বাউলিয়া ইংলিশ স্কুল আঠারোশো ছত্রিশ সালে রাজশাহী জেলা স্কুল নামে পরিচিত হয়। বর্তমানে এটি কলেজিয়েট স্কুল নামে পরিচিত। সেই স্কুলের ছাত্রদের উচ্চতর শিক্ষার জন্য একটি কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা দেখা দেওয়ায় রাজশাহী অঞ্চলের অধিকাংশ বিশিষ্ট নাগরিকদের সমন্বিত প্রচেষ্টা ও আবেদনের প্রেক্ষিতে আঠারোশো তিয়াত্তর সালে জেলা স্কুলকে উচ্চ মাধ্যমিক কলেজের মর্যাদা দেওয়া হয় এবং একই বছর পাঁচজন হিন্দু ও একজন মুসলমান ছাত্রসহ মাত্র ছয়জন ছাত্র নিয়ে কলেজিয়েট স্কুলের সঙ্গে চালু হয় উচ্চ মাধ্যমিক শ্রেণী সমমানের এফএ এফএ কোর্স। আঠারোশো আটাত্তর সালে এই কলেজকে প্রথম গ্রেড মর্যাদা দেওয়া হয় এবং rajshahi college নামে নামকরণ করার সাথে সাথে একে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে এখানে বিএ কোর্স চালু করা হলে উত্তরবঙ্গের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয় rajshahi college. আঠারোশো একাশি সালে এই কলেজে স্নাতকোত্তর শ্রেণীর উদ্বোধন করা হয় এবং আঠারোশো তিরাশি সালে যোগ হয় বিএল কোর্স।
উনিশশো নয় সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন আইনে college তার চাহিদা মেটাতে না পারলে মাস্টার্স কোর্স ও বিএল কোর্সের অধিভুক্তি বাতিল করা হয়। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন হরগোবিন্দ সেন, যিনি রাজশাহী জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তিনি পাঁচ বছর আঠারোশো তিয়াত্তর থেকে আঠারোশো আটাত্তর এই কলেজের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন। আঠারোশো পঁচাত্তর সালে প্রথম ব্যাচের এফএ পরীক্ষায় উপস্থিত ছাত্রদের মধ্যে মাত্র দুইজন পাশ করে। সরকার কলেজটি উঠিয়ে নিতে চেয়েছিল, কিন্তু রাজশাহী অ্যাসোসিয়েশনের শক্ত প্রচেষ্টায় এই কলেজকে আপগ্রেড করে বিএ কোর্সে প্রবর্তনের কার্যক্রম হাতে নেওয়া হয়। রাজশাহী অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা সভাপতি দীঘাপতিয়ার রাজা প্রমথনাথ রায় রাজশাহী কলেজের ডিগ্রি কোর্স প্রবর্তনের জন্য রাজশাহী অ্যাসোসিয়েশনের মাধ্যমে সরকারকে দেড় লক্ষ টাকা প্রদান করেন। কলেজে অক্টোবর আঠারোশো সাতাত্তর সালে ডিগ্রি প্রোগ্রামের অনুমোদন পায় এবং আঠারোশো আটাত্তর সালে বিএ কোর্স চালু হয়।